আসসালামু আলাইকুম, welcome to ঝটপট যত রান্নাঘর, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব লাচ্ছা সেমাই। এই জন্য আমি কিন্তু দেখতেই পাচ্ছেন দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কেজি পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি। তো এখানে আমি গরুর দুধ নিয়ে নিচ্ছি, সেটা আমি এখন হাঁড়িতে ঢেলে দিলাম। হাঁড়িটাকে চুলায় বসিয়ে দিলাম। তো এবারে আমি ভালো করে দুধটাকে জাল দিয়ে দিব। তো এরপর আমি এখানে চিনি অ্যাড করছি। তো এখানে আমি মোটামুটি 250 গ্রাম চিনি অ্যাড করব। আসলে এটা যে যেরকম মিষ্টি খান তার উপর ডিপেন্ড করে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 2 থেকে 3টা তেজপাতা, 3 থেকে 4টা এলাচ। এরপর আমি খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আসলে অনেকেই এই এলাচ এবং তেজপাতাটা দিলে খেতে পছন্দ করে না, আবার অনেকের কাছে কিন্তু অনেক পছন্দ। আমার কাছে ভালো লাগে এবং আমার বাসার সবাই খুব পছন্দ করে এইভাবে রান্না করলে। তো তেজপাতা এবং এলাচ দিলে কিন্তু একটা ভালো স্মেল আসে, খেতে ভালো লাগে। তো এইখানে দেখতেই পাচ্ছেন আমি একটা লাচ্ছা সেমাই নিয়ে নিয়েছি, এখানে একটা প্যাকেট নিয়ে নিয়েছি আমি। তো আমি এখন একটা বাটিতে লাচ্ছা সেমাইগুলো বের করছি প্যাকেটের থেকে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সুন্দর করে রেখে দিলাম বের করে। এ পর্যায়ে কিন্তু চুলাতে যে দুধটা আমি জাল দিচ্ছি সেটা কিন্তু অনেকটাই হয়ে এসেছে ঘন ঘন। তো লাচ্ছা সেমাই যখন রান্না করবেন তখন আপনার দুধটাকে ভালো করে জাল দিয়ে নেবেন। তো এই তো দুধটা জাল দেওয়া শেষ। এবার আমি দুধটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিব, কারণ সেমাইটা গরম অবস্থায় দেওয়া যাবে না, তাহলে কিন্তু সেমাইটা একদম নরম হয়ে গলে যাবে। তো এই জন্য আমি একটু ঠান্ডা করে দেন দুধের মধ্যে সেমাইটা ঢেলে দিচ্ছি। এরপর হচ্ছে আমি সবগুলো সেমাই দিয়ে দিলাম। এবারে আমি খুব ভালো করে মিক্স করে নিব দুধের সাথে সেমাইটাকে, যাতে খুব ভালো করে মিশে যায় এবং দুধের মধ্যে ভিজে যায় সেমাইটা। তো এইভাবে যদি আপনারা লাচ্ছা সেমাই রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। আর গলে যাওয়ার যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু আর থাকবে না। তো এই তো আমি বাটিতে ঢেলে নিলাম। তো এই তো হয়ে গেল আমার লাচ্ছা সেমাই রান্না করা একদম কমপ্লিট। তো অবশ্যই বাসায় এই রেসিপিটি ট্রাই করবেন। তো এই তো রান্না কমপ্লিট হয়ে গেল। এইভাবে লাচ্ছা সেমাই রান্না করলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর আপনার এই রান্নাটা খেয়ে সবাই কিন্তু আপনার রান্নার ফিদা হয়ে যাবে, আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। এইভাবে বাসায় যদি ঝটপট কোনো অতিথি চলে আসে তাহলে আপনিও ঝটপট করে এই রেসিপিটা খুব অল্প সময়ে কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। আর খেতেও কিন্তু ভীষণ ভালো এই লাচ্ছা সেমাইটা। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।